সুদীপাকে ফাঁসাতে গিয়ে যেভাবে নিজেই ফেঁসে গেল রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সংবর্ধনা অনুষ্ঠান শুরু হওয়ার আগেই প্লেন মতো সুদীপাকে ডেকে পাঠায় রুডি। Sudeepa গ্রিন রুমে গিয়ে দেখে রিতম একটা প্যাকেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। Sudeepa রিতমকে দেখে কিছুটা অবাক হয়। রিতম সুদীপাকে প্যাকেটটা দিয়ে বলে, Sudeepa এটা তোমার জন্য। Sudeepa প্যাকেটটা হাতে নিয়ে দেখে একটা শাড়ি। রিতম সুদীপাকে বলে শাড়িটা পরতে, কিন্তু Sudeepa রাজি হয় না। আর ঠিক এমন সময়ই রুডি সেখানে উপস্থিত হয় আর সুদীপার মতে মত মেলায়। Sudeepa ধন্যবাদ জানায় রুডিকে। এমন সময় রুডি হঠাৎ সুদীপাকে বলে, Sudeepa তোমার চোখে কিছু একটা পড়েছে। এই বলে রিতমকে সুদীপার চোখটা দেখতে বলে। রিতম সুদীপার চোখ দেখার জন্য কাছে যেতেই রুডির ইশারায় তার একজন লোক তাদের দুজনের একটা ছবি উঠিয়ে ফেলে আর সাথে সাথে সুদীপার ফোনে তা পাঠিয়ে দেয়। সুদীপার ফোন আদিত্যর কাছে থাকায় আদিত্য ফোনটা নিয়ে সুদীপার কাছে যাওয়া শুরু করলে রিতমকে দেখতে পায়। আদিত্য ভেতরে যাওয়ার সময় রুডিকেও দেখতে পায় এবং তার ভুলটা ভেঙে যায়। Sudeepa কাছে আসতেই আদিত্য সুদীপাকে কিছু বলার চেষ্টা করে কিন্তু পারে না। এদিকে অনুষ্ঠান শুরু হয়ে যাওয়ায় সুদীপাকে ডাকতে আসে পরমা। পরমা আদিত্য ও সুদীপাকে একসাথে দেখে দাঁড়িয়ে থাকলে অভ্র এসে তাদেরকে ডেকে নিয়ে যায়। শুরু হয় অনুষ্ঠান। অনুষ্ঠানের এক পর্যায়ে Sudeepa তার ফোনটা দেখেই অবাক হয়ে যায়। Sudeepa অনেক SMS দেখে ভাবে একটা SMS দেখি, এই ভেবে যেই মেসেজ চেক করে Sudeepa দেখতে পায় তার আর রিতম স্যারের ছবি। Sudeepa বুঝতে পারে এগুলো ওই কৃষ্ণরায়ের চাল, কিন্তু ওনার এসব করে লাভ কি? এসব ভেবে Sudeepa রেগে গিয়ে রিতমকে ছবিটা দেখায় এবং বলে, স্যার কি করে পারলেন এটা করতে? রিতমও অবাক হয়ে ভাবে তাহলে কি ওই কৃষ্ণরায়ের কোনো উদ্দেশ্য আছে? এসব ভেবে রিতম কৃষ্ণরায়কে বলে, স্যার এসব কি? আপনি তো বলেছিলেন সুদীপার চোখ দেখতে, কিন্তু এমন সময় ছবি কখন উঠালেন? রুডি অস্বীকার করলে রিতম বলে, স্যার সুদীপার স্বামী আদিত্য আপনাকে ঠিক চিনতে পেরেছিল, কারণ আপনি কোনো ভালো মানুষ হতেই পারেন না। রুডি অস্বীকার করলে রিতম বলে, স্যার আমি আজকের এই ঘটনার জন্য আইনের আশ্রয় নিতে বাধ্য হলাম। এই বলে থানায় চলে আসে রিতম আর সমস্ত ঘটনা খুলে বলে পুলিশের কাছে। পুলিশ বলে, ঠিক আছে আপনি যান, আমরা আসছি। তো বন্ধুরা, এভাবে যদি রিতমের কাছে ধরা খেয়ে যায় রুডি তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।